নমস্কার বন্ধুরা, মমস টাচে আরও একটি রেসিপি নিয়ে সবাইকে স্বাগত জানাই। আশা করি সকলেই খুব ভালো আছেন। আজকে আমি ভীষণ সিম্পল এবং ইজি একটি রেসিপি শেয়ার করছি, Kashmiri Dum Aloo. বাড়িতে আমরা যেভাবে আলুর দম বানিয়ে থাকি তার থেকে এটা কিন্তু একেবারেই ভিন্ন ধরনের, খুবই সুস্বাদু হয়, চটজলদি তৈরিও হয়ে যায়। লুচি, পরোটা, নান, ফ্রাইড রাইস যে কোনো কিছুর সাথে এটা আপনারা সার্ভ করতে পারেন। চলুন তাহলে দেখে নিই চটজলদি কীভাবে আমি এটা বাড়িতে তৈরি করে থাকি। Kashmiri Dum Aloo সাধারণত এরকম ছোট ছোট আলু দিয়েই তৈরি হয়ে থাকে। যদি এরকম ছোট আলু না পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা বড় আলুকে চারটে টুকরো করে নিতে পারেন। খুব ভালো করে প্রত্যেকটা আলুর খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে এরকম দেখুন একটা কাঁটা চামচের সাহায্যে আলুর গায়ে আমি এইভাবে ছোট ছোট করে হোল তৈরি করে নিচ্ছি। এইভাবে হোল তৈরি করে নেওয়ার একটাই কারণ, খুব ভালো যেন প্রত্যেকটা মশলা এই আলুর ভেতরে ঢুকতে পারে আর আলুগুলো খুব ভালো সেদ্ধ হয়। কারণ এখানে আমি সেদ্ধ আলু ব্যবহার করছি না, কাঁচা আলুকে ফ্রাই করে নেব। এদিকে একটা মশলা তৈরি করে নেব। দেখুন একটা বড় এরকম স্পুন নিয়ে নিয়েছি, এটা টেবিল স্পুনের থেকে এক সাইজের বড় স্পুন। এই স্পুনের আমি ফোর স্পুন নিয়েছি টক দই। খুব ভালো করে টক দইটা ফেটিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়েছি ওয়ান টেবিল স্পুন শুকনো লঙ্কার গুঁড়ো, টু টেবিল স্পুন মৌরি গুঁড়ো। মৌরিটা একটুখানি মিক্সার গ্রাইন্ডার জারে দিয়ে গুঁড়ো করে নিয়েছি। আর নিচ্ছি ওয়ান টেবিল স্পুন আদা বাটা। স্পেশালি এই কাশ্মীরি দম আলুতে ড্রাই জিঞ্জার পাউডার ব্যবহার হয়। আমার কাছে আজকে ড্রাই জিঞ্জার পাউডার যেহেতু নেই তাই আমি আদার ব্যবহারই করেছি। আমি দুইভাবেই রান্না করে দেখেছি, খুব একটা কিন্তু স্বাদের ফারাক হয় না। আর এইভাবে খুব ভালো করে প্রত্যেকটা মশলা মিশিয়ে নিতে হবে। এটাই হচ্ছে মেন মশলা, এর থেকে বেশি অতিরিক্ত মশলা কিন্তু এই রান্নায় ব্যবহার হয় না। খুব ভালো করে দইটাকে ফেটিয়ে আমি সরিয়ে রাখলাম।
কড়াইতে সর্ষের তেল পর্যাপ্ত পরিমাণ বসিয়ে দিয়েছিলাম গরম। এবার আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। সাধারণত কাশ্মীরি যে কোনো রান্না তারা সর্ষের তেলেই ভালোবাসেন রান্না করতে, আর স্পেশালি এই রান্নাতে আলুগুলো ডিপ ফ্রাই করা হয়। আমি চেষ্টা করেছি যতটা কম তেলে আলুগুলোকে ফ্রাই করা যায়। যখন আলুগুলো এরকম দেখুন ব্রাউন কালারের ওপরে কোটিং হয়ে আসবে, বুঝতে হবে আলুগুলো খুব ভালো ফ্রাই হয়ে গেছে। এখানে আমি আলুগুলোকে চেষ্টা করেছি একেবারে মিডিয়াম টু লোতে গ্যাসের ফ্লেমটা করে আলুগুলোকে ফ্রাই করতে, যাতে আলুর ভেতরটা যেন একেবারে সেদ্ধ হয়ে যায়। নাইনটি পারসেন্ট প্রায় আলুর ভেতরটা সেদ্ধ হয়ে গেছে। আমি এবারে কড়াই থেকে আলুগুলোকে তুলে নিচ্ছি। কড়াইতে যে এক্সট্রা তেলটা রয়েছে এই তেলটা আমি সরিয়ে নেব। এখান থেকে টু টেবিল স্পুন তেল আমি শুধু কড়াইতে রেখে দেব রান্নার জন্য।
তেলটা গরমই হয়ে আছে, এবার মধ্যে দিচ্ছি কিছু গোটা গরম মশলা। নিয়েছি একটা বড় এলাচ, আর নিয়েছি একটা জয়িত্রী, দুটো ছোটো এলাচ, দুটো দারচিনি স্টিক, তিনটে লবঙ্গ আর হাফ টেবিল স্পুন গোটা জিরে। খুব ভালো করে মশলাগুলোকে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে একটু ভেজে নেব। এখানে লক্ষ্য রাখবেন গ্যাসের ফ্লেমটা যেন একেবারে লোতে করে দেবেন এই সময়। দিচ্ছি ফেটিয়ে রাখা দইটা। খুব ভালো করে দইটা দিয়ে এই সময় লাগাতার কিন্তু খুন্তি চালিয়ে যেতে হবে, তার কারণ এখানে দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আর গ্যাসের ফ্লেমটা কোনোভাবেই বাড়ানো যাবে না, মিডিয়াম টু লোতে রেখেই এভাবে খুন্তি সমানে কিন্তু চালিয়ে যেতে হবে যতক্ষণ না দইটা থেকে জলটা সেপারেট হচ্ছে। এই সময় দেখুন দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো। দই থেকে কিন্তু জলটা আলাদা হয়ে গেছে। এবার দিচ্ছি স্বাদ মতো নুন। পাঁচ মিনিট পর দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়েছি। এবার সব মশলার সাথে আলুগুলোকে খুব ভালো করে ফ্রাই করে নিচ্ছি। অলরেডি কিন্তু আমার আলুটা নাইনটি পারসেন্ট ভেতর থেকে সেদ্ধ হয়েই গেছিলো, আর একটু নাড়লেই আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেব প্রায় দশ বারোটা কাজু দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, সেই কাজুটা পেস্ট করে নিয়েছি, দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আলুর সাথে। এর থেকে আর কোনো বেশি মশলা ব্যবহার হবে না। সামান্য একটু আমি যে কাজুর বাটিটায় জল দিয়ে সেই জলটা এর মধ্যে দিয়ে দেব। একটু মিশিয়ে নিলাম ভালো করে। এবারে দেখুন কাজুর বাটিতে, যে বাটিটাতে কাজুর পেস্ট করেছিলাম সেই বাটিটায় সামান্য একটু জল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। একেবারেই তৈরি হয়ে গেছে রান্নাটা। দুই থেকে তিন মিনিট আর একটু ফুটতে দেব। প্রায় তিন চার মিনিট পর আমি দেখাচ্ছি, দেখুন আলুটা একেবারেই সেদ্ধ হয়ে গেছে, তৈরি হয়ে গেছে আজকের Kashmiri Dum Aloo. এবার এটাকে আমি সার্ভ করে দেব। সার্ভ করে দিয়েছি আজকের গরম গরম Kashmiri Dum Aloo. লুচি, পরোটা, নান, ফ্রাইড রাইস যে কোনো কিছুর সাথে এটা দুর্দান্ত লাগে খেতে। অনুরোধ রইল কোনো একদিন অবশ্যই বানিয়ে দেখবেন। কমেন্ট করতে ভুলবেন না আমার রেসিপিগুলি আপনাদের কেমন লাগে। নতুন বন্ধুদের অনুরোধ রইল যদি আমার রান্নাগুলি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে পাশে থাকবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। নমস্কার, সুস্থ থাকবেন, ভালো থাকবেন সকলে। আবারও দেখা হবে কোনো একটি নতুন রেসিপি নিয়ে।